জীবনের শেষ পর্যায়ে এসে আপনার মনে হতে পারে অনেক কিছু। যেমন মনে হতে পারে জীবনের শেষ পর্যায়ে এসে মনে হবে এক হাত জমি আত্মীয়র সঙ্গে ঝগড়াঝাটিটা করাই ভুল ছিল, মিথ্যে ঘর বাঁধার স্বপ্ন দেখা, তার সাথে প্রেম করার অভিনয়ে কাটানোটাও ভুল ছিল, ক্ষমতার দাপটে দেখবে দুর্বল প্রতিবেশীকে হয়রান করাটাই অনেক ভুল ছিল, দুর্নীতি করে সম্পদের পাহাড় গড়াটা অনেক ভুল ছিল, উপরে ওঠার সিঁড়ি করতে গিয়ে বন্ধুদের সাথে প্রতারণা করাটাই অনেক ভুল ছিল, দিনের পর দিন মানুষের অকারণে কষ্ট দেওয়াটা ভুল ছিল। জীবনের শেষ বেলায় এসে মনে হবে কিছু কিছু বিষয় ছেড়ে দিলে জীবনটা মনে হয় আজ অন্য রকম হতো। অনেক টাকা পয়সা রোজগার করাটা করতে না পারলেও জীবনটা খুব ভালোই কাটতো। টাকা দিয়ে সুখ কেনা যায় না, আর অন্যকে বঞ্চিত করে ভালো থাকা যায় না। জীবনের শেষ প্রান্তে এসে মনে হবে মানুষের দয়া আর আশীর্বাদ সবচেয়ে মূল্যবান সম্পদ, যেটা আমি অর্জন করতে পারিনি। লোকের শ্রদ্ধা ও ভালোবাসা না পাওয়াটা ই হবে জীবনের সবচেয়ে বড়ই আফসোস। অন্তিম লগ্নে এসে কষ্ট ছাড়া আর স্বাভাবিক মৃত্যু জীবন চাওয়া ছাড়া আর কিছু নেই। মৃত্যুশয্যায় শ্বাসকষ্টের মাঝে আটকে থাকা জীবন প্রদীপ নিভে যাওয়া দেখতে দেখতে মনে হবে মানুষের অভিশাপ কুড়ানোই ছিল এই জীবনের সবচেয়ে বড়ই ভুল। বাস্তব জীবনকে বাস্তবভাবে রাখুন, সহজভাবে বাঁচুন, শান্তিভাবে বাঁচুন।